রয়েছে। আপু এটা কি মিউটেশনের বিড়াল?
পার্সিয়ান।
পার্সিয়ান না? আচ্ছা আচ্ছা, এখানে কি ছেলে মেয়ে আছে? খুব সুন্দর পাখি দেখতে পাচ্ছি।
Kite parrot, black head kite parrot.
দর্শক এটার নাম বলা হলো ব্ল্যাক। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আজকে কয়টা বিড়াল নিয়ে আসছেন হাটে?
জি ভাইয়া, ফেদার কাটা নাই, যে দেখাইলাম তো আপনার।
ফেদার কাটা? ফেদার কাটা নাই না? আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছি। ভাইয়া এটা কি মিউটেশনের ডগ?
এটা লাসা।
এটা আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
লাসা। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া আপনার হাতে আমরা এই জোড়াটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এই পেয়ারটা পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া।
দর্শক এই পেয়ারটি নিলে এটার প্রাইসটা কেন হাই হবে?
কারণ এটা দুই চোখ দুই রকম, একটা চোখ ব্লু একটা চোখ গোল্ডেন।
এই যে দর্শক ভাইয়া এগুলোর বয়স কতদিন?
এগুলোর বয়স তিন মাস প্লাস ভাইয়া।
তিন মাস প্লাস। হ্যান্ড ফিট না সেলফ ফিট?
এটা সেলফি।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
এই তো আছি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আপু আজকে কি কি আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. চার দশ দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর এক নাম্বার এই পাখির হাটে। দর্শক আজকের বাজারে রয়েছে অনেক বিদেশি বিড়াল, কুকুর, পাখি ও ইত্যাদি। দর্শক বর্তমানে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে এই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা নয়, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। আর দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের এক আপুর কাছে খুব সুন্দর দুটি বিড়াল রয়েছে। আপু এটা কি মিউটেশনের বিড়াল?
পার্সিয়ান।
পার্সিয়ান না? আচ্ছা আচ্ছা, এখানে কি ছেলে মেয়ে আছে না দুইটাই?
হ্যাঁ, এটা ছেলে, এটা ছেলে, এটা মেয়ে।
ছেলে কোনটা আপু? দর্শক ব্রাউন কালারটা হলো গা ছেলে আর হোয়াইট কালারটা হলো গা মেয়ে। আচ্ছা আচ্ছা, আপু কেমন প্রাইস চাচ্ছেন কোনটার?
দুইটা তিরিশ হাজার টাকা।
দুইটা তিরিশ হাজার টাকা। এদের বয়সটা কতদিন?
তিন মাস।
ভ্যাকসিন করানো আছে আপু?
না।
ভ্যাকসিন এখন করেননি না? আচ্ছা আচ্ছা, আপু আপনার ফোন নাম্বার একটু বলে দিয়েন।
Three one seven eight nine double seven six nine two
Zero one seven eight nine double seven six nine two zero. লোকেশনটা?
Hazaribagh.
ওকে আপু ধন্যবাদ। দর্শক আমরা এখানটাতে খুব সুন্দর কিছু লাভবার্ড, ককাটেল, বাজিগার পাখি দেখতে পাচ্ছি, আমাদের এক আপু নিয়ে এসেছে। তো দর্শক আমরা পাখিগুলোর বিস্তারিত আপুর মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
এই তো আছি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আপু আজকে কি কি পাখি নিয়ে আসলেন মিরপুর হাটে?
আজকে অ্যালবিনো কোকাটেল আনছিলাম রানিং, এটা ডিম বাচ্চা করা, এটার বয়স দুই বছর প্লাস।
আচ্ছা দুই বছর প্লাস। এর আগে ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগে ডিম বাচ্চা আমার ঘরে করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা পাখি অনেকগুলো আমি বিক্রিও করছিলাম, ছয় সাতটা করে বেবিও দিছে।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ।
এখন এখন আর কি রেস্টে আছে।
আচ্ছা আর কেমন প্রাইস দিয়েছেন আপনি?
এটার দাম আমি বারো হাজার চাচ্ছি।
বারো হাজার টাকা প্রাইস দিয়েছেন না? আচ্ছা রেড আই তো না আপু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডাই রেডাই।
দর্শক এই যে রেড আই, হ্যাঁ এটা হলো রেড আই, বারো হাজার টাকা প্রাইস দেওয়া হয়েছে। এটা কি একদম না দামাদামির অপশন রয়েছে?
হ্যাঁ, একটু ওই উনিশ বিশ হবে, কিন্তু মানে দশের নিচে আর হবে না, দশের মধ্যে রাখবে।
উনিশ বিশ হবে না? আচ্ছা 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 তারপর আপু আমরা এইখানে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি বাচ্চা না অ্যাডাল্ট?
এটা এই জোড়াটা রানিং এটা রানিং, আর এই এই জোড়াটা হচ্ছে অ্যাডাল্ট, আর এই দুটা হচ্ছে বেবি আর কি, মানে অত বয়স।
আচ্ছা আচ্ছা দর্শক সবার শেষে যে দুটো দেখতে পাচ্ছেন এই দুটো হলো বেবি। বেবি দুইটা কেমন দাম দিয়েছেন?
বেবির দাম চাচ্ছি আমি দুই হাজার, এটার দাম দুই হাজার, আর এটার দাম হচ্ছে আঠারোশো রাখবো।
দর্শক লুটিনোটা দুই হাজার আর চিনামলটা হলো আঠারোশো। আর জোড়াটা আপু?
জোড়াটা আমি চার হাজার টাকা রাখবো, এটার দাম চার হাজার রাখবো, আর এটার দাম হচ্ছে সাত হাজার রাখবো।
আচ্ছা আচ্ছা, রানিং তো নাকি আপু?
হ্যাঁ হ্যাঁ রানিং।
রানিং। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর লাভবার্ড গুলো আপু?
লাভবার্ড গুলো আমি এই জোড়াটা রানিং, এই জোড়াটা আমার রানিং, এটা সাড়ে চার হাজার রাখবো। আর হ্যাঁ এই জোড়াটা, আর এটা হচ্ছে আপনার সাড়ে তিন রাখবো এটা, এই জোড়াটা।
এই জোড়াটা? আচ্ছা, আর আচ্ছা আচ্ছা,
আর এটা সিঙ্গেলে আছে, এটা মানে হয় নাই।
বাজিগার আপনার?
বাজিগারটা হচ্ছে ও ভাই, এটা আমার না।
ও আচ্ছা আচ্ছা। তো আপু আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটি আমাদেরকে বলে দিন।
আচ্ছা, আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে zero one seven five seven five nine double five double five.
লোকেশনটা কোথায়?
Location Nandipara, Basabo Nandipara.
আচ্ছা, বাসাবো নন্দীপাড়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ওকে আপু, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা চলে এসেছি আমাদের এক আপুর কাছে। আপুর কাছে রয়েছে অসাধারণ কিছু বিড়াল কালেকশন। এখানে কি কি জাতের বিড়াল রয়েছে বিস্তারিত আমরা আপুর মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আজকে কয়টা বিড়াল নিয়ে আসছেন হাটে?
আজকে আমি অল্পই নিয়ে আসি, চারটা। হ্যাঁ, বাসায় অনেক বিড়াল আছে, যারা নিতে চায় যোগাযোগ করলে দেখা যাচ্ছে আমি তখন দেখাবো আর কি।
আচ্ছা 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 আপু এই বিড়ালগুলোর প্রাইসটা কেমন হয়ে থাকে?
ভাইয়া এখন যে কোয়ালিটি গুলো আছে এগুলো ষোলো সতেরো আঠারো এই টাইপের হয়ে থাকে।
এই টাইপের হয়ে থাকে।
যারা যোগাযোগ করবে তখন আমি কথা বলবো।
আচ্ছা আচ্ছা আপু এটার মিউটেশনটা কি? আপনার হাতে যেটা আছে এটার মিউটেশনটা
এটা হচ্ছে আপনার long coat pure Persian doll face.
Doll face না? এটা মেল না ফিমেল?
জি জি জি, এটা মেল, আমার কাছে এখন মেলই আছে আপাতত।
মানে এখানে যা সব মেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন নিয়ে আসছি মেল।
আচ্ছা আচ্ছা এগুলো কি ভ্যাকসিন করানো আছে আপু?
হ্যাঁ, না ওর বয়স তো মাত্র দুই মাস ভাইয়া, সাড়ে তিন মাস পরে ভ্যাকসিন করাইতে হয়।
ও আচ্ছা আচ্ছা, দুই মাস সাড়ে তিন মাস পরে ভ্যাকসিন করানো হয়।
জি জি জি,
আপু আর কি রয়েছে, কোনটা রয়েছে একটু দেখাইতেন আমার।
ওটাই আছে একটা দেখাবো, ওটা প্রাইস অনেক হাই ভাইয়া।
হ্যাঁ একটু কোনটা আপু?
হ্যাঁ জি জি
মানে এই বিড়ালগুলোর প্রাইসটা একটু হাই হয়ে থাকে, কি কারণে এটা আমি দেখাবো।
জি জি,
আহ আপু এটার প্রাইসটা কেন হাই হবে?
কারণ এটা দুই চোখ দুই রকম, একটা চোখ ব্লু একটা চোখ গোল্ডেন।
এই যে দর্শক একটু দেখতে পাচ্ছেন।
এখনো কালারটা আসে নাই চোখের, ওর বয়স তো খুব কম, যে জন্য কালারটা এখনো বোঝা যাচ্ছে না।
কয় মাস বয়স আপু?
ওর বয়স মাত্র আড়াই মাস এখন।
আড়াই মাস না?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে মুখের অবস্থা খারাপ করে ফেলছে আজকে,
একেবারে মানে প্রচুর খাওয়ার পাগল নাকি?
খুব খেতে পছন্দ করে সে।
আচ্ছা আচ্ছা আপু কেমন প্রাইস পড়বে এটা?
ভাইয়া এইটার প্রাইস অনেক হাই, সেক্ষেত্রে যোগাযোগ করলে বলে দিব।
আচ্ছা আলোচনায় রাখলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ, সেই তিরিশের প্লাস, ত্রিশ প্লাস।
এটা এটা মেল। আচ্ছা এটাও মেল না আপু?
জি, এটাও মেল.
আচ্ছা তো আপু আপনার কন্ট্যাক্ট নাম্বারটি আমাদেরকে একটু বলে দিন।
Zero one six three six two eight double six nine two. আমার একটা ফেসবুক পেজ আছে লাড্ডু ফ্যামিলি, টিকটক চ্যানেল আছে লাড্ডু ফ্যামিলি, ইউটিউব চ্যানেল আছে লাড্ডু ফ্যামিলি, সবই হচ্ছে আপনাদের ইন্সপিরেশন।
আচ্ছা লাড্ডু ফ্যামিলি মানে বিড়ালের লাড্ডু ফ্যামিলি।
জি জি জি,
দর্শক বুঝতে পারছেন আপুর একটি ফ্যামিলি রয়েছে বিড়ালের, বিড়ালের ফ্যামিলি মানে লাড্ডু ফ্যামিলি।
এগুলো সব আমার বাসার বিড়াল ভাইয়া। হ্যাঁ, আর এটা আমার নিজের খামারের বিড়াল, সেক্ষেত্রে আমার কাছে সারা বছরই বিড়াল পাবে।
আচ্ছা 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 আচ্ছা
যে কোনো সময় যোগাযোগ করলে দেখা যাচ্ছে আমি যখন যেটা থাকবে সেটা দেখাবো।
আচ্ছা আচ্ছা আপনার বাসায় গিয়ে দেখে শুনে আনতে পারবে।
আমার বাসায় গিয়ে দেখেই আনে অলরেডি। যারা আমার ফেসবুকে লাড্ডু ফ্যামিলিতে যাবে তখন দেখবে যে অসংখ্য মানুষ যারা বিড়াল নিচ্ছে তারা আমার বাসায় গিয়ে দেখে বুঝে বুকিং দিয়ে আসে, নিয়ে আসে, ঠিক আছে।
ও আচ্ছা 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 ওকে আপু অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে তো মাশাআল্লাহ খুব সুন্দর দুই পিস sunkonur পাখির বেবি রয়েছে। ভাইয়া এগুলোর বয়স কতদিন?
এগুলোর বয়স তিন মাস প্লাস ভাইয়া।
তিন মাস প্লাস। হ্যান্ড ফিট না সেলফ ফিট?
জি জি, এটা সেলফ ফিড, নিজে নিজে খায়।
Self feed. কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া পার পিস?
ভাই এগুলো চাচ্ছি পার পিস তেরো হাজার পাঁচশো।
পার পিস তেরো হাজার পাঁচশো টাকা করে দর্শক প্রাইস দেওয়া হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো। তারপর আপনারা হাতে একটি পাখি দেখতে পাচ্ছেন লুটিনো রিং নেক, এটার বয়সটা কতদিন?
ভাই এটার বয়স চার মাস।
চার মাস। কেমন প্রাইস দিয়েছেন?
এটার প্রাইস চাচ্ছি ভাইয়া আলোচনা সাপেক্ষে দিই।
আলোচনা সাপেক্ষে রাখলেন নাকি? আচ্ছা আচ্ছা।
জি জি জি।
আহ ভাইয়া আর কি রয়েছে?
এখানে ওই যে আপনার টেম লুটিনো রিংনেক আছে, অ্যালবিনো পেয়ার আছে।
আচ্ছা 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 আচ্ছা। অ্যালবিনো পেয়ারটা কেমন দাম পড়বে?
অ্যালবিনো পেয়ার তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকা। লুটিনোটা?
লুটিনোটা তিরিশ হাজার টাকা। ওটা কথা বলা প্লাস টেম।
আচ্ছা কথা বলো সেম। আচ্ছা আচ্ছা। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন।
Zero one seven nine six zero three five zero one eight.
Zero seven nine six zero three five zero one eight. লোকেশনটা ভাইয়া?
Location Mirpur এক।
মিরপুর এক নাম্বার। ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা খুব সুন্দর একটি ডগ দেখতে পাচ্ছি। ভাইয়া এটা কি মিউটেশনের ডগ?
এটা লাসা, লাসা লাসা।
এটা লাসা। দর্শক দেখতে পাচ্ছেন ও যেন আমাকে কিভাবে চেতে গেছে আমার উপরে। আর লাসা না, এটার বয়স কতদিন ভাইয়া?
জেমে এই জেমে বয়স আট মাস।
আট মাস না?
হুম,
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, আহ এটা ছেলে না মেয়ে ভাইয়া?
এদিক তাকাও। ছেলে।
ছেলে না? আচ্ছা আচ্ছা। এটার প্রাইসটা কেমন দিয়েছেন?
প্রাইস চাচ্ছে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এটা কি একদম না দামাদামি বলা যাবে না?
না একদম না, বলা যাবে, দাম বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই একটু ফোন নাম্বারটি বলে দিন।
Zero one seven eight one three four five four one seven.
Zero seven eight one three four five four one seven. লোকেশনটা মিরপুর এক।
Location Mirpur এক, হাটের সাথেই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইয়ের কাছে সুপার ট্যাম করা একটি লরি পাখি রয়েছে, কোনো ধরনের কোনো ফেদার কাটা নেই। ভাইয়া পাখিটার কি ফেদার কাটা আছে?
জি ভাইয়া, ফেদার কাটা নাই, যে দেখাইলাম তো আপনার।
ফেদার কাটা? ফেদার কাটা নাই না? আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন সুপার ট্যাম করা। এটার বয়স কতদিন?
এটার বয়স ভাই আঠারো মাস, ছেলে, ডিএনএ কার্ড আছে।
আঠারো মাস। ছেলে না মেয়ে? ছেলে। ডিএনএ কার্ড আছে। কেমন প্রাইস দিয়েছেন?
দামও চাইতেছে ভাই আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। আঠারো মাস বয়স, আঠারো হাজার টাকা পাখির দাম। আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে? আচ্ছা এখানে একটা সান করে দেখতে পাচ্ছি, এই যে দর্শক দেখতে পাচ্ছেন আহ উল্টা হয়ে ঝুলতেছিল, দেখতে পারলেন।
আর এই যে রানিং এক জোড়া sunkonur,
এটা কি রানিং পেয়ার?
এটা রানিং পেয়ার ভাই।
কেমন দাম দিয়েছেন?
এই যে আপনার এটা ছেলে, এটা মেয়ে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন?
দাম চাইতেছি ভাই চল্লিশ হাজার, ডিএনএ করাই।
ডিএনএ করা আছে? আচ্ছা, চল্লিশ হাজার টাকা প্রাইস দিয়েছেন। আচ্ছা, তারপর আমরা এখানে কিছু অ্যালবিনো ককাটেল পাখির বেবি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এদের বয়স কতদিন ভাইয়া?
এদের বয়স ভাই চল্লিশ,
চল্লিশ দিন। কেমন দাম দিয়েছেন পার পিস?
পঁচিশশো টাকা, পঁচিশশো।
কত? পঁচিশশো টাকা করে দর্শক পার পিস দেওয়া হয়েছে।
দাম কিন্তু ভাই বেশি চাই নাই।
পাখির সাইজ গুলো মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন পঁচিশশো টাকা করে পার পিস দেওয়া হয়েছে। আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো। আচ্ছা আর কি রয়েছে ভাইয়া? লুটিনো রয়েছে এক পিস।
লুটিনো আছে এক পিস, লুটিনো চাইতেছি দুই হাজার।
লুটিনোটা কেমন দাম দিয়েছেন? দুই হাজার টাকা না? আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি কিছু
আর এই যে আরো একটা sunkonur আছে, টেম টেম,
আচ্ছা এখানে আরো একটি সানকোন রয়েছে ট্যাম। হ্যাঁ মাশাআল্লাহ সুপার ট্যাম করা। এটার মধ্যে ফেদার আছে না, এর জন্য বের করা যাচ্ছে না।
এটারও ফেদার আছে।
আচ্ছা কেমন দাম চাচ্ছেন?
এটা চাইতেছি ভাই আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এই যে দর্শক, এটারও ডিএনএ কার্ড রয়েছে, এটা পনেরো হাজার টাকা প্রাইস পড়বে।
মেল, এটারও ডিএনএ আছে।
আর ককাটেল গুলো ভাইয়া
ককাটেল এগুলো ভাই টেম পাখি, এগুলো সব, এগুলো সব টেম।
সব ট্যাম, এখানেও সব ট্যাম।
এইগুলো টেম না, এগুলো নিউ আইডেল আছে মেডেল।
আচ্ছা ট্যাম গুলো পার পিস কেমন দাম দিয়েছেন?
এগুলো চাইতেছি আপনার পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা পিস। আর নন ট্যাম গুলো
আর এই নন টেম গুলো পঁচিশশো টাকা পিস চাইতেছি।
পঁচিশশো টাকা পিস। গ্রেটা
আর এইটা চাইতেছি আপনার পনেরোশো টাকা মেল,
এই মেলটা দর্শক চাওয়া হচ্ছিল পনেরোশো টাকা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
পনেরোশো টাকা।
আচ্ছা আর এইটা কি রানিং পেয়ার?
আর এটা রানিং পেয়ার, এটা দাম চাইতেছি ভাই নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি জোড়াটা দেখতে পাচ্ছেন। তো আর লাভবার জোড়াটা ভাইয়া?
লাভবারটা ভাই আমার বাসার একদম ডিম বাচ্চা করা, বুঝছেন?
আচ্ছা
এটা যদি কেউ নেয় দাম চাইলে ভাই পাঁচের উপরে, কিন্তু নিলে ফিক্স সাড়ে চার হাজার টাকা রাখবে।
সাড়ে চার হাজার টাকা লুটিনো অফলাইন। আচ্ছা তো দর্শক দেখতে পারেন ভাই, পাখিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। ভাইয়া ফোন নাম্বারটি বলে দিন।
Zero one six one seven zero six zero seven five one, location Mirpur Rupnagar আবাসিক।
Zero one six one seven zero six zero seven five one. ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা চলে এসেছি আমাদের এক ভাইয়ের কাছে। ভাইয়ের কাছে রয়েছে কিন্তু অসাধারণ কিছু রানিং পাখির কালেকশন। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর পাখিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার কাছের মানুষদেরকে দেখার সুযোগ করে দিবেন এত সুন্দর সুন্দর পাখিগুলো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছি ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভাইয়া। আহ ভাইয়া সর্বপ্রথম আমরা এখানে এক জোড়া খুব সুন্দর পাখি দেখতে পাচ্ছি।
Kite parrot, black head kite parrot,
দর্শক এটার নাম বলা হলো black cap kite parrot.
parrot
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নামটাও অনেক বড়, পাখিগুলো অনেক দেখতে সুন্দর। আচ্ছা ভাই, এটা running pair,
hundred percent running pair, D N A card সহকারে
ডিএনএ কার্ড সহকারে কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
এক লাখ ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। দর্শক এই পেয়ারটির প্রাইস দেওয়া হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি। আহ নিচে আরেক জোড়া আমরা ঘুঘু পাখি দেখতে পাচ্ছি।
জি, কেস্টেড ডোপ।
এটা কি ঘুঘু? ক্যাস্টেড ডোপ বলা হয়।
জি,
দর্শক দেখতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাখিগুলো, ক্যাস্টেড ডোপ বলা হয়।
উপরে, হ্যাঁ ভাইয়া, উপরেরটা ফিমেল, নিচেরটা মেল।
এগুলো কি রানিং পেয়ার ভাইয়া? দর্শক উপরেরটা ফিমেল, নিচে উপরেরটা ফিমেল, আর এইটা হলো মেল।
হ্যাঁ, এটা মেল।
দেখলে সাইজ দেখলে বলা যাচ্ছে যে এটা মেল হবে।
জি,
এটার সাইজটা মাশাআল্লাহ অনেকটা বড়, আর এটার সাইজটা একটু ছোট, মানে এটা ফিমেল। এই জোড়াটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটা একটা পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া।
দর্শক এই পেয়ারটি নিলে পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো। আচ্ছা তারপর ভাইয়া এখানে আমরা সানচিক দেখতে পাচ্ছি এক পেয়ার।
সানসিক পেয়ারটা পঁচিশ হাজার টাকা ভাইয়া।
সানচিক পেয়ারটা দর্শক পঁচিশ হাজার টাকা। ট্যাপ।
ডিএনএ কার্ড নাই এই কারণে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা বয়স কত হবে?
রানিং ভাইয়া।
রানিং। আচ্ছা আর পাইনা গ্রিন চিক গুলো, ব্লু গুলো,
সিরামিক্সটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
সিরামিক্সটা আবার সাড়ে ছয় হাজার। আচ্ছা সিঙ্গেলটা চার হাজার টাকা।
জি, সিঙ্গেলটা চার হাজার টাকা।
এটা কি ভাইয়া?
র্যাম জি
র্যাম। মাশাআল্লাহ অনেক সুন্দর র্যাম পাখিগুলো কিন্তু দর্শক অনেক সুন্দর হয়ে থাকে, দেখতে পাচ্ছেন। আচ্ছা জোড়া আছে না ভাইয়া?
Hundred percent.
ছেলে কোনটা মেয়ে কোনটা?
এটা ছেলে, এটা মেয়ে।
দর্শক নিচে যে পাখিটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা ছেলে আর ওইটা হলো মেয়ে।
পনেরো হাজার টাকা,
জোড়া কত ভাইয়া?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা দর্শক জোড়াটি দাম দেওয়া হয়েছে।
জি,
আসলে এখানে একজন আমরা sunkonur pakhi দেখতে পাচ্ছি, এটা বলা হয় ঝান্ডি কোন।
জানবি কোনো
এই যে দর্শক দেখতে পাচ্ছেন দুইজন আদর hundred percent breeding pair, D N A card সহকারে।
এটা hundred percent breeding pair, D N A card সহকারে। G জি, পঁচিশ হাজার টাকা।
কেমন দাম পড়বে? পঁচিশ হাজার টাকা। দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সান করে আপনারা পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। ভাইয়া এটা কি কোনোর?
এটা ব্ল্যাক ক্যাপ কুনুর,
ব্ল্যাক ক্যাপ কোনোর। কেমন প্রাইস দিয়েছেন?
ষোলো হাজার টাকা, ডিএনএ কার্ড নাই।
ষোলো হাজার টাকা সরো, ডিএনএ নাই। আচ্ছা নিচে আরেকটি জোড়া, এটা
এটা এটাও পঁচিশ হাজার, পঁচিশ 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 হাজার।
পঁচিশ হাজার না? আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে ভাইয়া? আচ্ছা আপাতত এই পাখিগুলো রয়েছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই নাম্বার যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন।
জি, এটা এটা এটা
ও আচ্ছা, এখানে আরো তিন পিস sunkonur রয়েছে।
সানটা পড়বে তিরিশ হাজার টাকা, আর বাচ্চাটা হলো মেল পাখি, ডিএনএ করা, এটা পড়বে হলো তেরো হাজার টাকা।
জি, আর সান জোড়াটা তিরিশ।
সানজোড়াটা তিরিশ।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটি অনেক সুন্দর এক জোড়া পাখি, অনলি তিরিশ হাজার টাকা পড়বে জোড়াটা, সুন্দর এক জোড়া পাখি।
sunkonur
আহ তো ভাইজান আপনার ফোন নাম্বার একটু বলে দিন।
zero one seven eight zero one zero double nine double five, location Dhaka Mirpur বারো।
Zero one seven. ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন।
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
ওকে ভাইয়া।
বাইরে অনেকদিন পাই।
ইনশাআল্লাহ দর্শক আমরা অনেক সুন্দর এখানে পাঁচ পিস ককাটেল পাখি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি আরো অনেক কিছু লাভবার্ড পাখি রয়েছে। ইনশাআল্লাহ প্রতিটি পাখির বিস্তারিত আমরা ভাইয়ার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া আমরা এই পাশে চলে যাই, এই পাশে দেখতে পাচ্ছি আমরা খুব সুন্দর কিছু লাভবার্ড রয়েছে, ব্লু মাছ পাঁচ হাজার টাকা, এগুলো তিন হাজার টাকা।
জি হ্যাঁ, বলু মাছ এটা মাত্র পাঁচ হাজার টাকা, এই জোড়াটা মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা নিচের গুলো ভাইয়া
নিচে এখানে গ্রিন অফলাইনের জোড়া আছে, এটা মাত্র ছয় হাজার টাকা। আর একটা সিঙ্গেল আছে, এটা চার হাজার।
ছয় হাজার টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, এইখানে অনেক লাভবার্ড।
এখানে একদম ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট জোড়া হবে এগুলি। ছেলেগুলির পায়ে রিং আছে এগুলি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ বলেন।
হ্যাঁ, এটা পড়বে হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা করে জোড়া,
সাড়ে পাঁচ হাজার টাকা করে দর্শক পড়বে জোড়া।
জোড়া। জি,
আচ্ছা আচ্ছা, আর নিচে ককাটেল দেখতে পাচ্ছি আমরা,
নিচে কোকাটেল আছে, কোকাটেল চারোটাই ছেলে পাখি।
চারোটাই ছেলে, কেমন দাম পড়বে পার পিস?
জি, গেরেটা মাত্র পনেরোশো টাকা, ক্রিম ফেসটা পড়বে তিন হাজার টাকা, আর লটিনো গুলি পড়বে মাত্র তিন হাজার টাকা পার পিস।
পার পিস। আচ্ছা এটা কি জোড়া? জোড়া কেমন দাম পড়বে?
এটা না, এটা সিঙ্গেল সিঙ্গেল ভাইয়া।
Single single.
এটা ফিশারটা হলো ফিমেল ডিম পাড়া, এটা দুই হাজার টাকা, রোজিটা মাত্র পনেরোশো টাকা,
বাজিকার গুলো
বাজিগার গুলি মাত্র ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা। আহ তারপর ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর কিছু লাভ বা ককাটেল পাখির বেবি রয়েছে।
কোকাটেলের বেবি। হ্যাঁ, লটিনো লটিনো বেবিগুলি মাত্র সতেরোশো টাকা পার পিস।
ভাইয়া ককাটেল বেবি গুলো কেমন দাম
আর চিনামন এবং হোয়াইট ফন আছে, এগুলি মাত্র ষোলোশো টাকা পার পিস।
Per piece?
Per piece.
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন। আর এখানে অনেক মেডিসিন লাভবার দেখতে পাচ্ছি না, তিন হাজার,
এটা মাত্র তিন হাজার টাকা। ইয়েলো ফিশার ডিম বাচ্চা করা সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার
এখানে রেড আই ফিশার এবং স্পিড অফলাইন এই দুইটা মিলে পড়বে আট হাজার। এটা মাত্র চার হাজার। এই পর্যন্তই।
এই পর্যন্ত। তো দর্শক অবশ্যই পাখিগুলো ভালো লাগলে ভাইয়ার নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন।
জি,
ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
zero one nine one two zero four nine four two seven. Location Tongi Cheragali. আর সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব, অবশ্যই যোগাযোগ করবেন, দেওয়ার চেষ্টা করব।
ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে।
দর্শক আমরা চলে এসেছি আমাদের বশির ভাইয়ের কাছে। বশির ভাইয়ের কাছে রয়েছে কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর পাখি। ইনশাআল্লাহ বশির ভাই কি কি পাখি নিয়ে এসেছে আমরা দেখাবো।
এই যে দেখেন ভাই, এই দেখেন,
আর এখানে কি বড় sunkonur পাখিকে দেখতে পাচ্ছি আমরা, বশির ভাই হ্যান্ড ফিট করাচ্ছে। বশির ভাই, এটার বয়স কতদিন?
এটা তিন মাস ভাই।
তিন মাস।
হ্যাঁ হ্যাঁ, এখন হ্যান্ড ফিট করে এই যে ইজিলি সুপার টেম সেলফিট, মাত্র পঁচিশ হাজার টাকা জোড়া ভাই।
তার মানে কি এখন হ্যান্ড ফিট করে? আচ্ছা, সুপার ট্যাম কেমন প্রাইস দিয়েছেন? দর্শক জোড়া দিয়েছে অনলি পঁচিশ হাজার টাকা, দেখতে পাচ্ছেন।
জি ভাই,
সুপার ট্যাম করা, আবার হ্যান্ড ফিটও করে।
হ্যান্ড হ্যান্ড ফিট, এই যে হ্যাঁ সেলফিট একদম ফুল সেলফিট ভাই, এটা শখে খাওয়াই আর কি।
সেলফ ফিট কি করে? আচ্ছা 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 আচ্ছা, পঁচিশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি আপনার ঘাড়ে একটা পাখি রয়েছে, ব্লু কোনো, সাড়ে তিন বছর বয়স, ছেলে না মেয়ে?
জি ভাই, এটা ব্লু কোনো সাড়ে তিন বছর বয়স, এটা ছেলে ভাই।
ছেলে। কেমন প্রাইস দিয়েছেন?
জি ভাই, প্রাইস দিচ্ছি একদম ফিক্স দাম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা। তারপর আমরা এখানে দুটি ইন্ডিয়ান রিংনেক দেখতে পাচ্ছি, লুটিনো। এখানে কি ছেলে মেয়ে আছে না দুইটাই?
না ভাই, দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল।
জি ভাই, এটা ভাই দাম বলতে চাই না, ফোন করলে ইনশাল্লাহ তখন বলে যাবো, রিজনেবল প্রাইসে দেবো
আচ্ছা, কেমন দাম দিয়েছেন? আচ্ছা আচ্ছা, দর্শক দাম বলতে চাচ্ছে না, দুইটাই ফিমেল রয়েছে ভাইয়ার কাছে, আহ কারো লাগলে নিতে পারেন, দামটা আলোচনা করবো।
ইনশাল্লাহ। সাইজ কোয়ালিটি ভালো আছে ভাই মাশাল্লাহ।
হ্যাঁ, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ ভালো।
সেই পাইনাপেল একদম রানিং ফিমেল ভাই, মাত্র ছয় হাজার টাকা।
ভাইয়া পাইনাপেলটা ফিমেল কেমন দাম পড়বে? ছয় হাজার টাকা। ককাটেল গুলো?
পকেটে লুলা ভাই সব টেম করা, তিন হাজার টাকা পিস চাই, নিলে ইনশাল্লাহ অনার করবো।
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা, আর লাভবার দেখতে পাচ্ছি এখানে ভাইয়া, লাভবার গুলো পার পিস, রেমবো গুলো?
লাভবাদ ভাই হলো পঁচিশশো টাকা পার পিস, আর রেনবো গুলো পাঁচশো টাকা পার পিস.
বসে ভাই ফোন নাম্বারটি বলে দিন।
Zero one seven one eight three eight seven eight six eight.
Zero seven one eight three eight seven eight six eight. Okay ভাইয়া, ধন্যবাদ, ভালো। দর্শক আমরা চলে এসেছি আমাদের মিনাজ ভাইয়ের কাছে। মিনাজ ভাইয়ের কাছে রয়েছে কিছু পাখি, ইনশাআল্লাহ প্রতিটি পাখির বিস্তারিত আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া আপনার হাতে আমরা একটা রিং নেক দেখতে পাচ্ছি,
ভাই এটা ফুল টেম একটা রিংনেট, ইয়েলো রিংনেট একটা মেল হবে।
বয়স কত?
ভাই এটা বয়স হচ্ছে পাঁচ মাস।
পাঁচ মাস। কেমন প্রাইস দিয়েছেন?
এটা প্রাইসটা হচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা দর্শক এটা প্রাইস দেওয়া হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি।
এটা হালকা পাতলা কথা বলতে পারে, এটা অনেক কথা শিখবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কথা শিখতেছে অলরেডি না?
জি ভাইয়া।
আচ্ছা, তারপর আর কি রয়েছে ভাইয়া? এখানে ককাটেল দেখতে পাচ্ছি।
ককাটেল আছে ভাইয়া।
আচ্ছা, ককাটেল জোড়াটা কেমন দাম পড়বে?
ভাই ককাটেল দুটোটাই টেম, এগুলো জোড়া চাওয়া পার পিস চাওয়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে, দুটোটাই টেম, টেম ফুল টেম।
পার পিস পঁয়ত্রিশশো টাকা করে, দুটোটাই ট্যাম, সুপার ট্যাম না? আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা জানেন মিনাজ ভাই কিন্তু সবসময় ট্যাম পাখি নিয়ে আসে, ককাটেল। আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছি যেগুলো ভাইয়া এগুলো?
ভাই এখানে একটা সিঙ্গেল মেল আছে, একটা জোড়া আছে। জোড়াটার দাম চাচ্ছে ছয় হাজার টাকা, সিঙ্গেল মেলটা তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আর কোন জোড়াটা
ক্রিমসন রেড বিলিটা চাওয়া হচ্ছে ভাই আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। ডিএনএ করা?
জি ভাই ডিএনএ করা hundred percent breeding pair.
DNA করা দর্শক hundred percent breeding pair, আঠাশ হাজার টাকা পেয়ার দিচ্ছেন। আর কি রয়েছে ভাইয়া?
এক জোড়া গ্রিন চিক কোনো আছে ভাইয়া, এটা সাড়ে সাত হাজার টাকা চাওয়া হচ্ছে।
গ্রিন চিকন কেমন দাম পড়বে? সাড়ে সাত হাজার টাকা দর্শক পেয়ারটা প্রাইস দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাখি। পাইনাপেল জোড়াটা
পাইনাপেল কোনটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এক পেয়ার রিংনেট আছে, রিংনেটের বেবি ভাই আমার কাছে।
আহ ভাইয়া আমরা এখানে জোড়া রিং নেক দেখতে পাচ্ছি, এটার বয়স কত দিন?
ভাই এটা সাড়ে চার মাস বয়স, ফুল অ্যাক্টিভ ফুল ফ্রেশ একটা পেয়ার।
কেমন প্রাইস দিয়েছেন?
এটা প্রাইস পড়বে একদম তিন হাজার টাকা ভাই, কোন দামাদামি করতে পারবেন না।
একদম তিন হাজার টাকা দর্শক পড়বে, কোনো দামাদামি করা যাবে না। আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পারেন ভাইয়ের পাখিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই নাম্বার যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। ভাইয়া ফোন নাম্বারটি বলে দিন।
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one three zero one seven two nine four zero three, location Mirpur চোদ্দ।
Zero one three zero one seven two nine four zero three, Mirpur চোদ্দ নাম্বার। ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা এখানে খুব সুন্দর একটি ডগ দেখতে পাচ্ছি। ভাইয়া এটা কি মিউটেশনের ডগ?
জি, এটা ফুল জার্মান স্পিৎজ।
কি মিউটেশনের ডগ? আচ্ছা আচ্ছা, এটার বয়স কতদিন?
ভাই ওয়ান ইয়ার প্লাস।
আচ্ছা, এটা ছেলে না মেয়ে?
মেয়ে।
ফিমেল। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন দিয়েছেন?
ভাই আমার এটা বারো হাজার চাইতেছি।
বারো হাজার টাকা। দর্শক এটার প্রাইস দেওয়া হয়েছে। এরা কি বাচ্চা করছে এটা?
জি, একবার করানো হয়েছে।
একবার কয়টা বাচ্চা হয়েছিল?
ভাইয়া সাতটা নাকি আটটা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
Zero one seven three four zero six zero three four zero.
Zero one seven, লোকেশনটা কোথায়?
ভাইয়া মিরপুর।
ওকে ভাইয়া ধন্যবাদ।